ছিপিটা আটকা। ওদের বর্ডার দেখা যাচ্ছে, দেখেছিস?
নমস্কার বন্ধুরা, TinaLifeStyle তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে তোমাদের সঙ্গে একটা ছোট্ট ভিডিও শেয়ার করবো, আর কিছু স্টিল ফটো আছে সেগুলো তোমাদের দেখাবো। এটা একটা নাথুলার ভিডিও, কারণ আমরা যখন old baba mandir নিউ baba mandir গেছিলাম তখন আমরা একবারে নাথুলাটাও ঘুরে এসেছিলাম। অবশ্যই তোমরাও ঘুরে আসতে পারো, কারণ nathula অপূর্ব একটা সুন্দর জায়গা। আমরা প্রথমেই আমরা নিউ old baba mandir গেছিলাম, তারপরে নিউ baba mandir. আর নিউ বাবা মন্দিরে আমরা অনেকক্ষণ ঘুরে টুরে অপেক্ষা করছিলাম, কারণটা হচ্ছে আমরা nathula যাওয়ার পারমিশন পাচ্ছিলাম না, ওদের ওখানে কি মিটিং চলছিল। তারপরে হঠাৎ করে আমরা শুনতে জানতে পারি যে আমাদের যে আমাদের পারমিশন হয়েছে। তাও সত্যি কথা বলতে বন্ধুরা প্রচুর অপেক্ষার পর তাড়াতাড়ি করে আমরা সবাই মিলে বেরিয়ে গেলাম আর nathula যাওয়ার পথে। আর এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, যে রাস্তাটা তোমরা দেখছো এটাই nathula যাওয়ার রাস্তা। মানে রাস্তার চারিপাশে ভিউটা কিন্তু অসাধারণ দারুণ। ভিডিওটা মানে এই রাস্তা থেকে শুরু করে নাথুলার কাছে অল্প একটু আছে, তোমরা দেখে নেবে, কিন্তু স্টিল ফটো তোমাদের কিছু শেয়ার করব। তা দেখো বন্ধুরা, চারিদিকে কীরকম বরফ পড়ে আছে, আর nathula কিন্তু অসাধারণ জায়গা। আর Sikkim গেলে অবশ্যই তোমরা যাবে। আর তোমরা তো সবাই জানো যারা গেছো, আর না গেলেও তোমরা জানো যে nathula হচ্ছে ভারত আর চীনের বর্ডার। আর আমরা সত্যি কথা বলতে বন্ধুরা বর্ডারটা মানে দেখতে পারিনি, উঁচুতে অনেক উঁচুতে উঠলে তোমরা সুন্দরভাবে দেখতে পাবে। আমরা বাচ্চা নিয়ে আমি তো অন্তত উঠতে পারিনি, আরও আমাদের সাথে যারা গেছিলো অনেকেই উঠেছে। অসাধারণ একটা জায়গা, আর ওখানে প্রচুর প্রচুর বরফ ছিল।
এটা তো এটা তো বরফটা গলছে সবে, এটা বরফ সবে গলছে।
তা যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে বন্ধুরা অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো।
হ্যাঁ, লেক প্রচুর পাবি।
নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা তোমরা অবশ্যই টিপে দিও। আর যদি তোমাদের মনে হয় যে একটা লাইক করতে কষ্ট হচ্ছে না, তাহলে অবশ্যই একটা লাইক করো, কারণ তোমাদের একটা লাইকে আমি অনেক অনেক আনন্দ পাই ভিডিও করার জন্য। দেখো বন্ধুরা অসাধারণ ভিউ, ভিউ দেখলে সত্যি মনটা ভরে যাবে, দারুণ দারুণ লাগবে তোমরা গেলে। Sikkim সত্যি অসাধারণ জায়গা। এর আগেও তোমাদের সঙ্গে আমি অনেক ভিডিও শেয়ার করেছি সিকিমের, কিন্তু এটাও একটা সিকিমের মানে আমার ঘোরার একটা পার্ট, সেটাও একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কারণ আমি যেখানে যেখানে ঘুরবো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
আরে ওটা বন্ধ কর না। ঠান্ডা লাগলে তাহলে আরো মাথা যন্ত্রণা করবে। না না, ভুলে গেছিলাম।
হুম,
এরপরে আরও আরও একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা।
সব
যখন আমরা nathula থেকে ফিরছিলাম তখন আমরা কি পরিস্থিতির মুখে পড়েছিলাম সেই ভিডিওটাও রেডি করা আছে, একটা সময় তোমাদের দেখিয়ে দেব যে অসাধারণ, সেটাও তোমাদের লাগবে।
ওরা কি বেরিয়ে গেছে নাকি? nathula
ওটাও একটা সত্যি মানে মনের অনুভূতি যে ওইরকম একটা পজিশনে মানে যাওয়াটা পাহাড়ের রাস্তায় তোমরা দেখতে পাবে।
চিপিটা আটকা,
এরপরে একটা ভিডিও যখন তোমাদের দেবো তোমরা দেখতে পাবে, অবশ্যই তোমাদের সঙ্গে ওটা শেয়ার করবোই আমি।
ওদের বর্ডার দেখা যাচ্ছে, দেখেছিস?
সত্যি কথা বলতে বন্ধুরা পাহাড়ে বেড়াতে গেলে অনেক রকম অনুভূতি হয়, কারণ অনেক রকমভাবে ঘুরতে পারবে।
কোনগুলো চিড়িয়াখানা সাদাগুলো
ওয়েদারটা এমনভাবে চেঞ্জ হয়ে যায়, সব রকম সব সময় কিন্তু একই রকম ওয়েদার থাকে না।
এই শোনা, মাঝে মাঝে সীমা আছে।
তা বন্ধুরা তোমরা ভিডিও শেষে দেখবে আমাদের কিছু স্টিল ফটো আছে, তোমাদের ফটোগুলোও খুব সুন্দর লাগবে। কিছু ফটো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, যেহেতু ভিডিওটা একটু ছোট ছিল তাই। তা ফটোগুলো তোমরা অবশ্যই দেখবে, ভিডিওটা স্কিপ করবে না, তাহলে কিন্তু মজাই পাবে না। তোমাদের দারুণ লাগবে ভিডিওটা, ছোট হলেও ভিডিওটা কিন্তু খুব সুন্দর। যারা nathula দেখোনি তারা এক চোখে nathula দেখে নেবে, তাদের খুব ভালো লাগবে।
কি ভিডিও করতে পারবো না?
এই যে বন্ধুরা ছবি এসে গেছে, এই দেখো নাথুলাতে আমরা একটু ছবি তুলেছিলাম, এটা আমাদের দাদা পরিমল দা। আর এই দেখো একটু ভিউটার ছবি তোলা হয়েছিল, ওখানে আমার ছবি তুমি দেখতে পাবে না, কারণ মাম্পা ওখানে ঘুমিয়ে পড়েছিল, ওই জন্য আমি আর তোলা হয়নি। এটাও আমাদের একটা দাদা রাজীব দা আমাদের সঙ্গেই গেছিলো। আর এটাতে দেখতেই পাচ্ছ তো আমাদের দাদাকে ও তুলেছে, আর পাশে আরও লোকজন ছিল। তা ভিডিওটা তোমরা দেখতে থাকো বন্ধুরা, এরপরে আরও একটা সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আসবো।